বন্ধুরা, ঠগ, ভণ্ড, প্রতারক, চিটিংবাজ জ্যোতিষীরা লোককে লোকের টাকা লুট লুট করবার জন্য তারা একটি অ্যাপ তৈরি করেছে। এই অ্যাপটির নাম আপনারা হয়তো প্রত্যেকেই শুনেছেন। তারা তো বিভিন্নভাবে টাকা লুট করছেই, মানুষের সরলতার সুযোগ নিয়ে, মানুষের বিশ্বাসের সুযোগ নিয়েই সেরকমভাবে তারা একটি অ্যাপ তৈরি করেছে যার নাম হলো astrotalk। এখানে কাদের বিয়ের সমস্যা হচ্ছে, কার পুরনো প্রেমিকা ভেঙে গেছে, কার আর্থিক সমস্যা দূর করছে, কার মানিব্যাগ খালি হওয়া মানিব্যাগ পূরণ করছে, কার বিবাহের বন্ধন দূর করছে, তা বিভিন্ন ধরনের এরা প্রয়োগ করছে। কিন্তু একটা জিনিস আপনারা ভাবুন, এইভাবে যদি সমস্ত সমস্যা দূর হয়ে যেত, বিশ্বে না তো কোনো মানে মেন্টাল হসপিটাল থাকতো, না তো কোনো কি বলে এমনি হসপিটাল থাকতো, সবাই সাধারণভাবেই সবার সমস্যার সমাধান কিন্তু হয়ে যেত এই টোটকার মাধ্যমে। এরা astrotalk নামের অ্যাপে ভাঁওতাবাজি, ভণ্ডামি, চিটিংবাজি এরা এমনভাবে শুরু করেছে যে বলার বাইরে। আপনারা অ্যাস্ট্রোটকের বিভিন্ন ভিডিও যখন সামনে আসে দেখতে পাই, আমরা তো দেখতে পাই বিভিন্ন ভিডিও যার কোনো মাথা মুন্ড নেই। একটি উদাহরণ আপনাদের সামনে প্রস্তুত করি যাতে আপনারা বুঝতে পারবেন যে astrotalk নামে এই যে অ্যাস্ট্রোটকে যে যত জ্যোতিষীরা থাকে, এরা তো জ্যোতিষী তো আদৌ নয়, এরা হচ্ছে ফলিত জ্যোতিষী। এরা কী ধরনের ভণ্ডামি করে বেড়ায় একটা উদাহরণ আপনাদেরকে ছোট্ট দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন দেখুন, কারোর প্রেমিকের সঙ্গে প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ হয়ে গিয়েছে, অনেক দিন হয়ে গিয়েছে, এর বলছে কি আপনি আপনার প্রেমিকাকে ফিরে পেতে চান, দু মিনিটে এই কাজটি করুন, প্রেমিকা আপনার বশে চলে আসবে। এবার এতে কি হয় না, যিনি প্রেমিক, ধরুন প্রেমিককে বলা হলো আপনার প্রেমিকা এই করলে আপনার কাছে ফিরে আসবে। এবার এতে কি হয়, যিনি প্রেমিক তার কাছ থেকে তার বায়োডাটা নেওয়া হয়, তার জন্মকুষ্ঠী, কুণ্ডলী, ঠিকুচি, গোষ্ঠী, ঘোড়ার ডিম, ঘোড়ার মাথা নেওয়া হয়। তো নেওয়ার পর বলা হয় তোমার এই এই রাশি, এই এই যোগ আছে, এই রাহু কেতুর যোগ আছে, এই সেই হেন তেন। বলার পর বলা হয় কয়েকদিন ওয়েট করো, তোমার পুরনো প্রেমিকা তোমার কাছে ফিরে আসবে। তো ভাই এ তো নয় জানলাম তার কাছ থেকে ঠিকুচি গোষ্ঠী কুণ্ডলী আপনারা নিয়েছেন সেই জন্য, কিন্তু যে পুরনো প্রেমিকা ছিল তার যে বিয়ে হয়ে যায়নি তার কি গ্যারান্টি আছে? তার যে অন্য জায়গায় প্রেম হয়নি তার কি গ্যারান্টি আছে? তাছাড়া তার ঠিকুচি কুষ্টি তো আমি এক মিনিটের জন্য যদি গাধাদের মতো উজবুকদের মতো মেনে নিই যে সমস্ত ঠিকুচি কোষ্ঠী থেকে ভবিষ্যৎ বলা এই সমস্ত টোটকা করা ঠিক, আমি কিছুক্ষণের জন্য মেনেও নিই, তাহলে এই কথাটা আপনারা আমাদেরকে বোঝান যে যে প্রেমিকার সঙ্গে আপনি আবার পুনরায় বন্ধন জোড়াতে চাইছেন তার ঠিকুচি কুষ্টি কি আপনি পেয়েছেন? তার কুণ্ডলী আপনি কি দেখেছেন? তার কোন তারিখে জন্ম, কোন রাশিতে জন্ম আপনি কি জানেন? তাহলে আপনারা সারাবেন কি করে? অতএব এ হলো একটা ভণ্ডামো, এ একটা প্রতারণার ফাঁদ যেগুলো পাতা হচ্ছে astrotalk নামের অ্যাপের মাধ্যমে। বহু মানুষকে দেখেছেন বর্তমান দিনে এই যে ঠগ তান্ত্রিক জ্যোতিষীরা লুট করে তো খাচ্ছে, এই করুন আপনার ভাগ্য পাল্টাবে, ওই করুন আপনার গ্রহদোষ কেটে যাবে, রাহু দোষ কেটে যাবে, বাস্তুদোষ কেটে যাবে, আরও নানান রকম এরা কত ধরনের যে ঠগ শিখে রেখেছে আপনারা নিজেরাও জানেন না।
যে বালিশের নিচে তেজপাতা রাখুন এই হবে, অমুক জায়গায় গিয়ে লেবু ছুঁড়ে দিন এই হবে, সেই হবে, নানান রকম আকতা কুকতা। আর বাস বর্তমানে সব থেকে বড় প্রচলিত হলো বাস্তুশাস্ত্র নামের ভণ্ডামো। এই বাস্তুশাস্ত্রের নামে যা ভণ্ডামো চালু হয়েছে, ও হো হো, কী বলবো, এত বড় ভণ্ডামি, এত ভণ্ডামি আমি আমার জীবনে দেখিনি। আর লোক অন্ধের মতো সেটাকে ফলোও করছে। আরে মাথার মস্তিষ্ক খুলুন। এই সমস্ত কূপমণ্ডুকদের জন্য আমাদের সনাতন ধর্মকে নিয়ে ঠাট্টা হয়, উপহাস হয়, খুল খিল্লি হয়। বিজ্ঞান মনোভাবাপন্ন যারা যুবক যুবতী রয়েছে তারা এই জন্যই আমাদের ধর্মের থেকে দূরে সরে যেতে দূরে সরে যায়। তো বেদ যে বাণী বলেছে পুরুষার্থ করো, তো আপনারা সেই পুরুষার্থ করুন, এই সমস্ত ঠগের থেকে দূরে থাকুন। নমস্কার।